কিন্তু আমরা বারবার যে কথা বলেছি এসেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দর্শন দিয়ে গিয়েছিলেন বাংলাদেশি জাতীয় জবাদের যে দর্শন সেই দর্শন কখনো পরাজিত হতে পারে না এবং সেই জন্যই বিএনপিও কখনো পরাজিত হয়নি বারবার জেগে উঠেছে একেবারে সেই ধ্বংসস্তূর থেকে ফিনিক্স পাখির মতোই বিএনপি জেগে উঠেছে দুর্ভাগ্যজনকভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আবার সেই বাংলাদেশের শত্রুরা তারা নির্মমভাবে চট্টগ্রামের সাকিদাউদে

আমরা দেখছি যে বাংলাদেশের শত্রুরা তারা আবার মাথা তুলে মাথা চালা দিয়ে উঠতে শুরু করেছে মাথা তুলে উঠতে শুরু করেছে আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা এনার্জিক সিচুয়েশন একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা আপনার মিস ইনফরমেশন মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা আপনার নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে আজকে তারই প্রেক্ষিতে সাথে রহমান আজকে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন আজকে একইভাবে আমরা দেখছি যে আমাদের নেতা যেন তারেক রহমান সাহেব তিনি আজকে সেই দূর থেকে দেশকে ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন জাতিকে ঐক্যবদ্ধ করবার কাজ করে চলেছেন এবং দেশের ত্রিবেগম খায়দা জিয়া যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন তার দীর্ঘ নয় বছর সুরেচার বিরোধী পরবর্তীকালে ফ্যাসিবাদী সংগ্রামে সেই ভাবে একইভাবে আজকে আমাদের নেতা আমাদের তরুণ নেতা তারেক রহমান তিনি আমাদের দলকে পরিচালিত করছেন এবং জাতিকে নতুন আশা জোগাচ্ছেন তাই সাংবাদিক বন্ধুগণ আমরা এই যৌথ মিটিংয়ে সবাই সিদ্ধান্ত নিয়েছি যে এবার সাতটি নম্বর আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করব সেই জন্যে আমরা কতগুলো আপনার কর্মসূচি গ্রহণ করেছি সেই কর্মসূচিগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি আমরা দশ দিন ব্যাপী কর্মসূচি নিয়েছি এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আমরা আমি আপনাদেরকে শোনাচ্ছি সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব সংবিধান দিবস উপলক্ষে ওই দিন সকাল ছয়টায় নয়াপল্টনে বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয়ে সহ সারা দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে দুই নম্বরে দিবসটি উপলক্ষে সাতই নম্বর সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রদীপ জিয়া রহমানের মাজারে পুষ্প অর্পণ করবেন ও পাতে আপাত করবেন এই দিবসটি উপলক্ষে মিন্টু থেকে সাতই নভেম্বর দুই এটা মহানগর দুই মহানগরের উদ্যোগে ঢাকা মহানগরের উদ্যোগে শুক্রবার বেলা তিনটায় নয়াপটনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে এছাড়াও দিবসটি উপলক্ষে দল অঙ্গ সহযোগী সংগঠন সহস উদ্যোগে আলোচনা সভা অন্যান্য কর্মসূচি পালন করবে এর মধ্যে শ্রমিক দল পাঁচই নভেম্বর আলোচনা সভা করবে ছাত্র দল আট নভেম্বর টিএসসিতে আলোকচিত্র সাত আট এবং আলোচনা সভা টিএসসিতে ওলামা দল নয় নভেম্বর এটিএম শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করবে তাঁতি দল দশ নভেম্বর আলোচনা সভা করবে কৃষক দল এগারো তারিখে আলোচনা সভা করবে জাসাস তেরো তারিখে শহীদ মিনারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে আর ইতিমধ্যে বারো তারিখে ঐতিহাসিক স্বাধীন বিএনপির উদ্যোগে বারোই নভেম্বর দুই বুধবার চীন বৈত্রিক সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এছাড়াও এই স্বাধীন উপলক্ষে ডকুমেন্টারি ভিডিও ইস্তি চিত্র প্রিন্ট মিডিয়া সহ ফেসবুক ইউটিউব অনলাইনে অনেক ডকুমেন্টারি প্রকাশ করা হবে এর মধ্যে সমাজকে পোস্টার ও প্রপত্র প্রকাশ করা হবে এই ছিল আমাদের কর্মসূচি আশা করি আপনারা সেটা নিয়েছেন এই বিষয়ে আমরা আবারও আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরতে চাই যে সাতই নভেম্বর আমাদের রাজনৈতিক জীবনে জাতির জীবনে গুরুত্বপূর্ণ বলেই আমরা এই দিনটিকে স্মরণ করে রাখতে চাই এবং স্বাধীনভারের যে আপনার দর্শন সেই দর্শনকে সামনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই